কি হয়েছে তোমার? এখানে বসে আছো কেন? এমনিতে তো সারাক্ষণ আমার কানের সামনে হাঁচি দিতে থাকো, তারপর আবার জেনে শুনে এখানে ঠান্ডার মধ্যে বসে আছো, জেনে বুঝে নিজের শরীরটা খারাপ করছো। তারপরে তোমার থেকে দীর্ঘ শরীরটা খারাপ হয়ে যেতে পারে, আর তারপরে কালকে সকালে যদি তুমি আর দি কম্পিটিশনে না যেতে পারো, না পার্টিসিপেট করতে পারো, তারপরে তার জন্য আমাকেই ব্লেম করবে, তাই তো? এই যে মিসেস পাখি ঘোষ দস্তিদার সিংহ রায়, আমি তোমার সাথে কথা বলছি। আমার তো শুধু গলাটা খারাপ হয়েছিল, তোমার তো দেখছি কানটাও গেছে। আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না। Really unbelievable. আচ্ছা, তোমার আবার কথা বলার জন্যে মুডের প্রয়োজন কবে থেকে হওয়া শুরু হলো? সারাদিন এত অকারণে এত বকবক করতে থাকো আর
আমার বিশ্বাস ওই যে তারাটা, ওটা আমার মা, আর ঠিক তার পাশেরটা আমার বাবা। যখনই আমার মন খারাপ হয় তখনই ওদের আকাশে খুঁজে বেড়াই। ওরা ওখান থেকে আমার খেয়াল রাখে।
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো চলো ভিডিওগুলো তো দেখলেই অবশ্যই। তো আমার ভিডিওর পাশাপাশি আমি যে কাজগুলো করে থাকি, আমার ছাদের কিছু ফুল চর্চা বা ফুলের দৃশ্য তোমাদেরকে দেখায় আর তোমাদের সাথে একটু বক বক করে নিই। তো তোমরা ভিডিওগুলো দেখো। আর আমি দিদি নাম্বার ওয়ানের কিছু ভিডিও করেছি, আর একটা তোমার বাঙালি বিগ বস, তো তোমরা ওই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। আর ফুলগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আমি ফুল গাছ লাগাতে খুবই ভালোবাসি। তো আমার সারাদিনের খাওয়া দাওয়া, রান্না, ছেলে মেয়ে দেখাশোনা করার পর যেটুকু টাইম আমি ফাঁকা পাই, সবটুকুই দিনের বেলাতে সব টাইমটুকুই গাছের পেছনে চলে যায়। আর আমি ভিডিও বেশিরভাগ বানিয়ে থাকি রাতের দিকেই। তো রাতে ভিডিও ছেলেমেয়েরা ঘুমিয়ে যাওয়ার পর আমি ভিডিওগুলো বানাই, তাতে বানাতে সুবিধা হয়, ওরা অতটা বিরক্ত করে না। তো যাই হোক, তো ফুলগুলো দেখতে পারো এক একটা ডালে প্রচুর, প্রায় দশটা বারোটা করে কুঁড়ি রয়েছে। তো আমি গাছের যত্ন খুব খুব সুন্দরভাবে নিই, ঘরোয়া পদ্ধতিতে নিয়ে থাকি, কোনো রাসায়নিক বা কোনো রকম কিছু দিই না। তো যাই হোক, সব কিছু নিয়েই আমি খুব মানে গাছ নিয়ে খুবই ভালো আছি, কারণ গাছের যে যত্ন করার পর যে ফুলটা পাই সেটা দেখতে সত্যিই ভালো লাগে। আর আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে গাছগুলো পরিচর্যা করি, তারপরে যে এত এত ফুল ফুটবে এটা কল্পনাও করা যায় না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি দেখানোর চেষ্টা, তাও এটা শীতের শেষের দিকে, আর শীতের প্রথমে আরও ফুল ছিল, তখন ভিডিও করিনি, যাই হোক অতটা মাথায় ছিল না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, অবশ্যই পাশে থাকো আর ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। তো আজকের মতো টাটা।